হাই ফ্যামিলি, তুমি তাই কেমন আছো?
তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও, আরও একটা নতুন দিন তোমার তানোর লগে শেয়ার করার লাগি। আশা করছি তোমার তানোর ভিডিওটা ভাল লাগবো, স্কিপ করে যাইও না। যারা যারা ক্লিক করছো এটার লাগে অসংখ্য ধন্যবাদ। পুরা রূপু সিলেটির ভিডিওটা দেখো, ভালো লাগবো। তো ইনোর মাঝে আমরা সকালের খানি খাইলি আর রুটি আর তরকারি, বুঝছো, আর এক কাপ চা, এটা সকাল এগারোটায় খাইয়ার। আর ও দেখলানি রাজাবাবুর দুই ফুলা, তারা কোল্ড ড্রিঙ্কস খাইরা। ওখনের বাচ্চা কত ধরনের cold drinks, chips, Kurkure, momo, pizza, burger, pasta কতটা খানির আছে। আমরা ছোটবেলা এটা কিচ্ছু আসলো না। আমরা ছোটবেলার সময় কিতা কিতা খাইতাম জানো? বিশেষ করে রূপু সিলেটিও ছোটবেলার সময় এটা চিপস কুরকুরি ইটা আসলো না। চকলেটের মাঝে আসলো এক টাকা না আটে না দামের একটা চকলেট আসলো, এটার নাম আসলো মটম। খাইতে খুব বেশি ভাল লাগতো এবং ছোটবেলায় এটা খুব বেশি খাইছি মটম চকলেট। আর কমলা রুয়াল লাগান একটা চাইরানা দিয়ে চকলেট পাওয়া যাইতো, ও দুই জাতের চকলেট। আর তো ডাইলমুট খাসর যেন বড় ডিবির মাঝে দোকানদারে রাখতো, আর গিয়া দুই টাকা আর কি আটেনার কি চাইরানার দেও ওটা কইলে দিত কতখান কিনি। এখন মানে দশ টাকায়ও অতটা দিত না যতক্ষণ আমি আটে নাই আগে ডাইলমুট পাইতাম, ওটা খাইতাম। আর গরুর মাঝে রইতো চিরা, সুজি, মুড়ি ও ওটা। কেউ কোনো জামাই কুটুম যদি আইতা তে দেখতাম মায়ে সুজি উজি মানাইরা। এখন তো কত ধরনের খানি মানুষে খায়, আগে কিন্তু অতটা খাইতাম না, এর লাগি অত গ্যাস অ্যাসিডিটি আসলো না। সৰুতাই তো গ্যাসর কি জিনিস খাইতাও না, এমনকি জাইম অকন নিজের ঘরেও রাখি বাচ্চাই একটু ইদিক সিদিক খাইলে হট করে জাইম খাবাই লিতে লাগে, নাইলে ইগে আর পরের বেলা খাইতো না। কিন্তু আমরা সময় জাইম খাইছি নি এক কুটিও না। সকালে ঘুম থেকে উঠিও বড়ই খাইতাম, বুঝছো। বেলবইর দিনও বেলবই খাইতাম, আমর দিনও গাছের তলে আম পড়লো হন লইয়া হন খাওয়া শুরু করে দিতাম। কোনো গ্যাস অ্যাসিডিটি কি একটা জিনিস যে অসুখ আছে এটা আমরা জানতামও না। কিন্তু ওখনের সৰুতাই জেলা উন্নত ধরনের কত ধরনের খানি খাই না, তারে উন্নত ধরনের খাইনি। যে চিপস কুরকুরি খাবার পরে পেট ফুলি যায়, টাইমলি ভাত খাইতে নাই, ক্ষুদাটা পেটও থাকবো, এরপরে তো মার প্রাণ কামড়াইয়া খাইলা। কিন্তু আমরা সময় এটা কিচ্ছু আসলো না, পেটও ক্ষুদা লাগছে কোনো অপশন নাই, ভাত ভাত আছে ডেগো লইয়া খাইলাম, যেটা দিও খাও। এখন ওর তো কত ধরনের ওটা খাইতাইনি, হতা খাইতাইনি, হতা খাইতাইনি, ব্রেড খাইতাইনি, বাটার খাইতাইনি, কতটা। তখনও বাটার আসলো কিন্তু তো ব্রেড স্রেড আসলো না, এর লাগি বাটারটা গরম ভাতের লগে মাখিয়ে খাবাও জানতাম, এর থেকে বেশি জানতাম না। আর এখন ওর কত উন্নত জমানা, বাচ্চাইন তোর কতটা খাওয়ার জিনিস আছে, জেলা আছে অলপ অসুস্থ পড়া। আমার লগে একমত হইলে আমার কমেন্ট করে জানাইবাই তুমি তাই, বুঝছো। আমি কারণ দুইটা বাচ্চা পালি আর তো আমি বুঝতাম পারি আর তারার একটুক থেকে একটু খানি এদিক সেদিক হইলে তারারে যাইম খাওয়াইতে লাগবো, নাইলে তারা পরের বেলা ঠিকই দেখবাই খাওয়াত বইতা নাই।
তারপরে ওখানোর মা হলে যেমন আমি নিজেও কইমু, চিন্তা করবো আমার বাচ্চা ইটা দিয়ে খাইতো না, হতা রান্ধিলাই, হতা ইটা খাইতো না তো হতা করিলাই। আমরার মায় সরকারি এক তরকারি রান্তা, যদি খাইছো তে খাইছো, আর খাইছো না যদি বই থাকো। কিন্তু আমরা সব ধরনের খানি, সব আমরা যত ভাই বোন আছি সব ধরনের মাছ মাংস মানে ওটা খাই না হতা খাই না, এটার কোনো সিস্টেম নাই, সবটা খাই। আমার ছোটবেলার একটা গল্প কই, ও যে দই দিয়া ভাত মাখিয়া খাওয়া নানি, দই দিয়া দেখায় ভালো করে খসলাইয়া মাখতে লাগে। আর আমি জানতাম না, আমরা গরু দুইটা গরুর গরু আর দুধ দিত, আমরা এমনি খেতুত নাই বাবার বাড়ি, তবে দুধর গাই আসলো, তে দুইটাই তো দুধ দিত, প্রচুর আকারে দুধ দিত। মায়ে দইও বুয়াইতা, ঘিও তুলতা, দুধও খাইতাম, মানে বেশি বেশি দুধ আসলো তো এর লেগে বিক্রি করতা না। তো একদিন কি হইছে, মা গেছেন সানো আর আমি কইছি দই দিয়ে খাইতাম। আমি ছোটো একটা বাটির মধ্যে দুমা উঠাইল গরম ভাত লইছি, লইয়া আর চামচ দিয়া দই দিয়ে একটু লাড়াচাড়া করে মুখও দিছি, এত বাজে টেস্ট হইছে আমার খাইতে একদম ভাল লাগছে না। ওই থেকে আমার একটা ধারণা দই দিয়া ভাত একদম স্বাদ হয় না। কিন্তু আমার মায়ে কিতা করতা, যেটা খাইতাই না কইবা ওটা তাই নিজে মাখতাম, মুখও তুলিয়া খাওয়াইয়া দিতা, খাওয়াইয়া কইতা কিতা একবার খাইয়া দেখো যদি স্বাদ লাগে না ফালাই দিবা, আর যদি স্বাদ লাগে তে তো খাই পাই। ঠিকই মা যেটা মাখিয়া দিতাম মুখও খাইয়া দেখতাম ঠিকও স্বাদ লাগে। তো ওদিন দুপুরবেলা মায় আমি কইছি মা দই দিয়া ভাত মানুষে খায়নি, আমি খাইতাম না, একদম স্বাদ হইছে না। আসলে দইর ভাত দেখে একটু ঠান্ডা ভাত হইতো, খসলাইয়া মাখা হইতো, চিনি হোক গুড় হোক কিছু দিলাই লগে একটু লবণও দিতাই, ব্যালেন্স থাকে, খাইতে খুব স্বাদ হয়। কিন্তু এটা তো আমি কিচ্ছু জানতাম না, আমি চিনি কতখান বেশ করে দিলাইছি, দুমা উঠাইল ভাতর মাঝে দই কতখান দিলাইছি, বিশ্রী লাগছে খাইতে। এরপরে যখন মায়ে আমার মাখিয়া জিনিসটা খাওয়াইছে আমার অত স্বাদ লাগছে। এরকম আমরা মায়ে কর্তা, যে বইনে যে ভাই আমরা খাই মানে ওটা খাইতাম না কইতাম, পরে মায়ে কিন্তু এটা আমরা খাওয়াইয়াও ছাড়তা এবং এটা আমরা খাইতাম। তারপরে মাছ দিয়া টমেটোর টক আমি জিন্দেগি তো খাইছি না, টকর ভাতও একটু কষলাইয়া ফটি লাগাইয়া মাখিয়া খাইতে স্বাদ। আমি জানতাম না, আমি কোনো রকম কোনো রকম করে খাইছি, আমার স্বাদ লাগতো না। পরে মায়ে একদিন বালা টিকে মাখিয়া আমার কইলা উনি আমি মাখছি এখন খাইয়া দেখ স্বাদ লাগবো। তবে এখনের বাইচাইতে কিতা করুন, এখনের বাইচাইতে তোর ইতার কোনো সিস্টেম যেটা খাইতাম না কইমু আর খাইতেও না। আর মারও হাতর মাঝে দশ পাঁচটা আরও খানির জিনিস আছে, বাবা ওটা খাইতো নাই, সময় নষ্ট করার কাম নাই, হটা খাওয়াই দি নিজেও খাওয়াইলা। তবে আগের মা হকলর ইলা কোনো অপশন আসলো না, যেটা গরো রান্ধা হইতো ওটাও খানি হইতো। তো এমনি যদি কিছু খাওয়ার হয় সুজি যদি রান্ধ হইতে খাইতাম, কারণ এগুলো তো লগে লগে প্যাকেট সিঁড়িও মুখ করতাম পারতাম না। চিরা খাঁচা চিরা খাইতে কোনো স্বাদ লাগেনি, তেমন স্বাদ লাগে না। এগুলো একটু বাজো যদি কি একটু ফলাও করো যদি কি চিরা ভিজাইয়া আদা কাঁচা মরিচ ঘি দিয়া যদি মাখাইয়া দিন তে খাইতে স্বাদ। তো তোতা করার পরে খাওয়া হইতো। এরপরে মুড়ি, আমার ফুয়ায় মুড়ি প্রথম আমার রাহুলে ছোটো থাকতে একদিন তারে আমি বাটিত করে মুড়ি দিছি, হে মুড়ি কীরকম খায় হে জানে না। হে ফ্যান চলের, তখন আমরা নিচের ঘরে থাকতাম, আমি তো রান্না করি আর খেয়াল করছি না, হে ফ্যান চলের আর মুড়ি খালি দিলা আর আর ভাবা এগুলো উঠতে আছে, আর মুড়ি কতটা জমে গিয়া ফু দেয় তো ওইটাই আবার হরিয়া যায়, হে ভাবছে এটা একটা খেলার জিনিস। এরপরে আমি মুড়ি আর বাটি লইলাম, তার লগে বইলাম, আমি খাইলাম, তারে খাওয়া শিখাইলাম, ও হে বুঝলো মুড়ি কিলা খাই।
তারপরে ওই যে লিচু আছে যে লেচু কই না আমরা সিলেটি হলে, লেচু এভাবে কিতা বিচিটা খাওয়ার জিনিস আর সাদা ভাগটা ফালানির জিনিস। আমি তারে দিয়া দিছি বাটিত করে স্নান করছে তো লেচু দিছি খাইতো, হে কিতা করছে সাদা বাঘ সবটি বাটির মধ্যে রাখছে আর বিচিটাইন মুখো লইয়া খালি কুড় কুড় করে। এরপরে গিয়া লেচু খাওয়াটাও শিখাইলাম। আর আগের মা হলে ইটাও তো তা শিখাইতে লাগতো না, বড় ভাই বোন আছেন হতার পিছে পিছে আটিয়া সকল তা শিখি লিতাম। ওখানোর বাচ্চা এগু আর আধখান তাকইন, এর লাগি ইটা কিছু মানে পুরা ছোটো ছোটো জিনিসটাও তারারে শিখাইয়া বুঝাইয়া দিতে লাগে, নাইলে তারা বুঝেও না, তারা কইতেও পারতো না। আমরা রে কিতা মায় মুড়িওলা খাইন লেচুওলা খাইন তা কইছিন আমরা খাই লিছি। সকালে ঘুম থেকে উঠে কত ধরনের বড়ই খাইতাম, গাইটা বড়ই। আমার বাবার বাড়ি গ্রামও তো প্রচুর বড়ইর গাছও আসলো, আমরা নিজের যেগু বড়ই গাছ আসলো এগু বালু বালু করতো তো টেস্ট খাইতে। আর একটা মানে আমরা লাগা বাড়িরও একজনের বড়ই গাছ আসলো, এগুলোর নামও আসলো গাইটা বড়ই। বড়ইর ভিতরটা লালটি কালার রইতো আর খাওয়ার পরে গলার মাঝে খালি মানে আটকে আটকে যেত, ওগু পর্যন্ত ছাড়তাম না, খাইতাম, কিন্তু কোনো ধরনের অসুস্থতা কিচ্ছু হইছে না। আর ওখনের বাচ্চান্তর হোক আর বড় মানুষের হোক এত অসুস্থতা। ও যে লাউ তাদের শেখ দিয়া কতখান পানি ফেলাইছি, ওগুন সময় যদি আমি রানতাম পেট ফুলি গেলে হইলে। পানি লাউ কইন এত নিরীহ একটা সবজি, কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু ওগুর জল সমেত রান্ধিয়া খাইও। আশা যারা গোলবাডার স্টোন আসলো এবং গোলবাডার খাটিয়া ফেলাই দিছেন তাই তাই জারতা পারতা নেই, এর লাগি আমি শেখ দিয়ে আগে তান পানি হগুন সারা ফালাই ফালাই ইনোর মাঝে মাছের মাথা উতা দিছি। ইনোর মাঝে বহুত বড় একটা ঘটনা ঘটছে, আমার ফ্রিজ হয়ে গেছে নষ্ট, এর লাগে আমি ফ্রিজ খুলি আর না কোনো জিনিস রাখা হয় না। ফ্রিজ নষ্ট হয়ে গেলে দেখবা ফ্রিজে একটা গন্ধ হয়ে যায়। আর আমার বন্যায় আমার ঘরে যে কাজ করে রাহুলের পাপা জাপানির মাথা দিয়া লাউ খাই না, এর লাগি তাইন কইছেন আমি বাউসর মাথা আনবো, জাপানির মাথাও দিলেই পাই তোমরা খাইলি পাই, আমি বাউসর মাথাটা খাইলি। আর তাই প্যাকেট সমেত ও বন্ধ ফ্রিজের মধ্যে মাছটা মাথাটা রাখিয়া গেছে কি শীতর দিন গতিকে ভাগ্যবালা এগুলো নষ্ট হয়েছে না, নাইলে তো নষ্ট হয়ে গেল হইলে। আর আমি দেখলাই অন্য মাছ ভাঙ্গিয়ার কারণ মাথা কম গতিকে কইয়ার এগুন বালা করে লাগতো না লাউ বাক্কা কতখান তে দুই তিন পিস মাছ আছে ভাবলাম পেঁয়াজ দিয়ে সরসরা করবো, এগুন হিনো সরসরা না করি অনর মাঝে সারি দিছি। এরপরে সন্ধ্যার সময় দেখি রাহুলের পাপায় উঠিয়া কইরা তুমি মাছের মাথা পাইছো না? আমি কই না আমি পাইছি না, আমি আসলাম ঠাকুর ঘর আর তাই ফ্রিজে ঢুকাইছি, আর ফ্রিজ নষ্ট দেখি আমি আর এগু খুললি খুলিও না, খুললে একটা গন্ধ নাকের মধ্যে আমার ভাল লাগে না, আমি বালা করে মুছে মুছিয়া রাখি দিছি। কইছি নষ্ট যখন আর এখন রাহুলের পাপা ব্যস্ত হইব আবার মানুষ আনিয়া ঠিক করে দিতা, বহুত পুরানা ফ্রিজ এখন এগুলো ঠিক করাই তো বাক্কা টাকা লাগবো, চিন্তা করি আর নতুন কিনতাম না, ওখন ঠিক করাই। তে ওরকম করিয়া আজকে লাউর রাঁধছি। এরপরে ও রান্দা লাউ যেগুন রয় ওগুন সন্ধ্যাবেলা আমি আবার বাউসর মাথাটা বাইর করিয়া সাতলাইয়া আবার রান্না করি। ও দেখো আজকে আমার রনকরে ফয়লা তাই কিতা করেন সকলে যারা আমার ভিডিও দেখো, আমার যে ছোটো ছেলে হে পনির ছাড়া খাইতো না, মিষ্টি লাউ শুদ্ধ আলু শুদ্ধ বাটার দিয়ে মাখিয়া দিলেও খাইব, বেগুন বড়া খাইব, কিন্তু হে মাছ কি জিনিস খায় না।
আগে আগে মুখও যদি শুরু করিয়া দিলেই তা মুখের মধ্যে লুকাইয়া বাতর গোড়া সহ লুকাইয়া ওটাও হে খাইতো না। আজকে কইছি অন্য কোনো আইটেম আমি রানতাম না, বাচ্চা জনে খাইন যদি ওগুন খাইতা নাইলে আই যায় উপাস রইতা, আর দোকান থেকে কিচ্ছু আনি খাওয়াইতে দিতাম না, আইজও বইছি আমি। এরপরে কিতা করছি, তারে লইয়া বইছি, আমার থালো ভাত লইছি, কইছি আমি খাইবো একটু তুমি খাইবা একটু, আও খাওয়াইয়া। তা আমার লগে যে খাইব ও খুশিতে হে আইয়া বইছে। মাত্র তিন চারবার ভাত মুখো দিছে, ফুলারে আর খাওয়াইতেও পারছি না। ও যে এইটা কর, এটা কিন্তু আমি ক্যামেরা করি আর করিয়া পরে কইছে তুমি যে ক্যামেরা করছো এর জন্য আমি টেস্টি টেস্টি বলেছি। মানে হে খাইতেও না, কেমনে যে এই বাচ্চাটারে আমি মাঝখানে শিখাইতাম ভগবান জানে। তার পাপ্পাই কইব এখন বাচ্চার সময় খান না, বড় হইলে দেখবাই লপালপ খাইব, ফুলা বাচ্চাই খানিও বেশি লাগবো দেখবাই খাইব, ওটা চিন্তা করিও না। কিন্তু চিন্তা লাগে না নি, এখন ওই লোকে গড়ার সময় শরীরের সব তার দরকার, মাছও কতটুকু প্রোটিন থাকে এটা খাইতো, কিন্তু আমার ফুলায় তো খায় না। তো ওরকম করিয়া রূপু সিলেটি পুরা দিনটা আজকে কাটাই লিছি। আমার ভিডিওটা যদি ভাল লাগে, রূপু সিলেটির মাত কথা যদি ভাল লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যদি থাকো অসংখ্য ধন্যবাদ। আর যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকিও। ইনর মাঝে আইছে রূপু সিলেটির বাড়ি রাত্রের বাজার, কারণ রাইত ফুয়াইলে শুক্রবার, এর লাগে মিষ্টি লাউ আনছন, উড়ি আনছন, ধনিয়া পাতা আনছন, টমেটো আনছন, পান আনছন, গুয়া আনছন, তাল বেগুন আনছন, মানে বড় বড় বেগুন আনছন, বড়া খাইতাম। এগুলো হইলে কি আমরা রাত্রের বাজার। তখন ফ্রিজও বন্ধ, আমি কইলাম ফ্রিজও রাখা যেত আর বারে রাখা এর থেকে বালা, ফ্রিজের মাঝে কিতা কিতা গন্ধ করে, এর লাগি ও তো ইনোর মাঝে শসা আনছে সব। আমি অন্য সাইডে দিকে আমার রান্নাঘর তো মোটামুটি আমার তুলনায় একটু বড় লাগে, জানি না আপনার তুলনায় কীরকম লাগে, তবে আমার তুলনায় একটু বড় লাগে। এক সাইডে দিকে আমি উপরে উঠাইয়া রাখি দিব, আর ফ্রিজ নাই যখন আর ফ্রিজও রাখার দরকার নাই। আর আনছেন সোয়াবিন দুই প্যাকেট। তে তো ওরকম করিয়া বৃহস্পতিবারের দিনটা সুন্দর মতো খাটাই লিছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, অবশ্যই কমেন্ট করিও, কমেন্ট করলে ভাল লাগে। তো এনার মাঝে খাওয়া দাওয়া এখন তো দুপুরবেলা খাই লিছি, আর রাত্রেবেলা দেখমু সিদ্ধ উদ্ধ কিছু দেওয়া হয়নি, তারা পাপায় তন্দুরি চিকেন কইছিল অর্ডার করবো, তে ওটা আনবা খাওয়া হইব। ইটা খাওয়ার পরে দেখবা বাটটা আর তেমন খাই না, ডায়াবেটিসের মানুষ তো এক মুঠ খাই আর অন্য কিছু খাইলা। তো আজকের মতো শেষ করে দিলাম। এখন খুব সুন্দর রাধা বাবু একটা কথা কইবা শুনিও।